আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আসার একটা উদ্দেশ্য হচ্ছে একটা চমৎকার প্রশ্ন এবং তার উত্তর আপনাদের সামনে পেশ করা। তো আসি আমরা প্রশ্নের উত্তর জানার জন্য। তো মাজি কি আসলেই ছয় প্রকার? না, মাজি আসলে ছয় প্রকার নয়। মাজি মূলত তিন প্রকার: মাজি মতলক, মাজি করিব, মাজি ইস্তেমরারি। আমরা সরফের প্রাথমিক কিতাবাদিতে মিজানের আলোচনায় মাজি ছয় প্রকার পড়েছি। মূলত মাজি ছয় প্রকার নয়। যেই আলোচনাটা ফার্সি ভাষাবিদরা মাজির প্রকারের আলোচনা করতে গিয়ে সংযোজন বিয়োজনের মাধ্যমে বাড়িয়ে ছয় প্রকার করেছেন, মূলত ছয় প্রকার নয়। তাহলে মূলত কয় প্রকার? মূলত মাজি হচ্ছে তিন প্রকার। কিভাবে তিন প্রকার, এটা বুঝতে হলে ধৈর্য সহকারে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শুনবো। আশা করি এই প্রশ্নের উত্তর স্পষ্টভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো মুহতারাম, আসেন, আমার প্রথম কথা হচ্ছে, আমরা জানি ফাআলার শুরুতে যখন কানা আসে, অর্থাৎ মাজি মতলকের শুরুতে যখন কানা আসে, তখন এটাকে আমরা মাজি বঈদ ধরে নেই, যেমন কানা ফাআলা। কিন্তু আরেকটা কথা হচ্ছে যে কানা, এটা আমরা সবাই জানি, আফআলে নাকেসা, ফেইলে নাকেস, অসম্পূর্ণ ক্রিয়া বা অসম্পূর্ণ ফেইল। যে আফআলে নাকেসাটা মুবতাদা খবরের শুরুতে এসে মুবতাদাকে রফা এবং খবরকে নসব দেয়, যেমন কান আল্লাহু আলিমান হাকিমা। কান আল্লাহু আলিমান হাকিমা এর মধ্যে দেখেন কানাটা আল্লাহু আলিমান হাকিমা এর শুরুতে এসে আল্লাহকে কানার মুবতাদা বা ইসিম হিসাবে রফা দিয়েছে, আর আলিমান হাকিমাকে কানার খবর হিসাবে নসব দিয়েছে। ঠিক তদ্রূপভাবে কানা জায়দুন কাইমান, এই উদাহরণের মধ্যে কানাটা জায়েদ এবং কাইম এর শুরুতে এসে জায়েদকে কানার ইসিম হিসাবে রফা দিয়েছে, আর কাইমানকে কানার খবর হিসাবে নসব দিয়েছে। এই কানাটা অন্য কোনো ফেইলের শুরুতে আসে না, অন্য কোনো ফেইলের শুরুতে আসা বৈধ নয়। তাই আপনি কানা ফাআলা জায়দুন একথা বলতে পারবেন না। কানা ফাআলা জায়দুন এটা বলা সহি নয়। হ্যাঁ, তবে কানা ফেইলে নাকিসের খবরটা কখনো ফেইলে মাজি হতে পারে, আবার কখনো ফেইলে মুজারেও হতে পারে, এটা হওয়া ঠিক আছে। যেমন দেখেন কানা ফাআলা, যেমন আপনি বলতে পারেন কানা জায়দুন ফাআলা অথবা কানা জায়দুন ইয়াফআলু। এখানে দেখেন কানাটা জায়দুনের শুরুতে এসেছে। আপনি যদি কানা ফাআলা জায়দুন বলেন তাহলে এটা হবে না, বরং বলতে হবে কানা জায়দুন ফাআলা অথবা কানা জায়দুন ইয়াফআলু অথবা কানা জায়দুন আইয়ামশিয়া, এরকম বলতে পারেন। তাহলে স্পষ্ট কথা হলো কানা এটা ফেইল, ফেইলে নাকিস, এটা অন্য কোনো ফেইলের শুরুতে আসতে পারে না। সরফবিদ এবং ভাষাবিদগণ এরকম কোনো মত ব্যক্ত করেননি। তাহলে এতটুকু আলোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম ফেইলে মাজির যে আমরা ধরে নেই ছয় প্রকার, এই ছয় প্রকার থেকে কানার যে আলোচনাটা মাজি বঈদের, এটা ফেইলের মাজির ছয় প্রকার থেকে বের হয়ে আসলো। তাহলে এখন আমরা ধরে নিতে পারি ফেইলে মাজি পাঁচ প্রকার। দ্বিতীয় কথা হচ্ছে আমরা জানি লাআল্লা ও লাইতা হরফে মুশাব্বাহ বিল ফেইল, যে লাআল্লাটা ফাআলার শুরুতে আসার কারণে মাজি ইহতেমালি আমরা ধরে নেই, লাইতামাটা ফাআলার শুরুতে আসার কারণে মাজি তামান্নাই আমরা ধরে নেই। তাহলে আমরা সকলে জানি লাআল্লা লাইতা হরফে মুশাব্বাহ বিল ফেইল, এটা মুবতাদা খবরের শুরুতে এসে মুবতাদাকে নসব এবং খবরকে রফা দেয়। যেমন লাইতা জায়দান হাজিরুন, হায় যদি জয়েদ উপস্থিত থাকত, বা লাআল্লা আমরান গাইবুন, সম্ভবত আমর অনুপস্থিত। এখানে লাইতা এবং লাআল্লা মুবতাদার শুরুতে এসে মুবতাদাকে নসব দিয়েছে আর খবরকে রফা দিয়েছে। আর এই লাআল্লা লাইতার শুরুতে যখন মা আসে, এই মাকে বলা হয় মায়ে কাফফা। মায়ে কাফফা যখন লাআল্লা লাইতার শুরুতে যুক্ত হয় তখন তার আমল রহিত হয়ে যায়, আমল করতে পারে না, আমল করা থেকে বিরত থাকে।
যেমন দেখেন, আমরা যদি বলি লাআল্লামা জায়দুন কাইমুন, এখানে জায়দুন কাইমুন মুবতাদা খবর হিসাবে লাআল্লা এসে এখানে কোনো আমল করতে পারে নাই। ঠিক তদ্রূপভাবে আমরা যদি বলি লাইতামা জায়দুন কাইমুন, এখানে জায়দুন কাইমুন মুবতাদা খবর হিসাবে এসেছে, লাইতামা কোনো আমল করতে পারে নাই। তবে লাআল্লামা যেটা হরফে মুসাব্বাবিল ফেইল, এই মায়ে কাফফা যুক্ত হওয়ার কারণে লাআল্লামা এটা শুধু মুবতাদা খবরের শুরুতে আসে এবং লাইতামাটা মৌলিকভাবে ফেইলের শুরুতে আসা এটা বৈধ নয়। লাইতামাটা মৌলিকভাবে ফেইলের শুরুতে আসতে পারে না। তাই আপনি একথা বলতে পারবেন না যে লাইতামা ফাআলা জায়দুন, লাইতামা ফাআলা জায়দুন বলতে পারবেন না, বরং আপনি বলতে হবে যে লাইতামা জায়দুন ফাআলা, লাইতামা জায়দুন ফাআলা, অথবা আপনি বলতে হবে লাইতা জায়দান ফাআলা। তবে লাইতামা জায়দুন ফাআলা অথবা লাইতা জায়দান ফাআলা এটাই বিশুদ্ধ। এই যে বিশুদ্ধ, তার দলিল কোরআন শরীফের মধ্যে সূরা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করতে গিয়ে সূরা মারিয়ামের মধ্যে 23 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। এখানে দেখেন লাইতাটা তার নি একটা, এখানে লাইতার নি ইসিম, এই ইসিমের শুরুতে এসেছে। ঠিক তদ্রূপভাবে সূরা নাবার 40 নম্বর আয়াতের মধ্যে আলোচনা এসেছে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এখানে দেখেন লাইতা শব্দটা নি এর শুরুতে এসেছে ইসিম। ঠিক তদ্রূপভাবে সূরা ইয়াসিনের 26 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। এখানে কওমি ইসিম এর শুরুতে লাইতাটা এসেছে। এতটুকু আলোচনা দ্বারা আমরা বুঝতে পারলাম ফেইলে মাজির প্রকার থেকে মাজি বঈদ বের হয়ে গেছে, ফেইলে মাজির প্রকার থেকে মাজি ইহতেমালি এবং মাজি তামান্নাই বের হয়ে গেছে। তাহলে কয় প্রকার মাজি থাকলো? ছয় প্রকারের মধ্যে তিন প্রকার, মাজি মতলক আর মাজি করিব আর মাজি ইস্তেমরারি। এই ছয় প্রকারের আলোচনাটা নির্ভরযোগ্য কোনো আরবি ফন্নে সরফের কিতাবের মধ্যে পাওয়া যায় না। তবে কিছু উর্দু কিতাবাদিতে, উর্দু রিসালার মধ্যে এর আলোচনা পাওয়া যায়। বহুল প্রসিদ্ধ যেটা ফার্সি রচিত কিতাবাদি যেগুলো আছে, এই ফার্সি রচিত কিতাব থেকে এটা সমাজে প্রচলিত হয়ে গেছে। আসলে ফেইলে মাজি ছয় প্রকার নয়, ফেইলে মাজি তিন প্রকার, মাজি মতলক, মাজি করিব আর মাজি ইস্তেমরারি।
আল্লাহ আমাদের সকলকে ইলমে নাফে, আমলে সালেহ, যাকাওয়াতে জেহেন আতা করো ফরমান, বিষয়টা বোঝার তৌফিক দান করুন। আশা করি সকলে বুঝেছেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।